আসসালামু আলাইকুম চলুন দেখে নেওয়া যাক টুকিটাকি থেকে কি থাকছে যদি আপনার ব্লাড গ্রুপ ও পজিটিভ হয় তাহলে আপনার কোন জিনিসগুলো অ্যাভয়েড করা দরকার বা বাদ দেওয়া দরকার আমরা চলুন জেনে নেই সর্বজনীন দাতা হওয়ায় ও গ্রুপের মানুষজনের মধ্যে একটা প্রচ্ছন্ন গর্ব কাজ করে নিজেদের উদার প্রতিপন্ন করার একটা চেষ্টা থেকেই যায় তা ওরা করতেই পারেন জাপানের কথাই ধরুন না কেন জাপানিরা মনে করেন ও গ্রুপের মানুষজন অসাধারণ ব্যক্তিত্বের অধিকারী যে কারণে চাকরির ইন্টারভিউর আগে ব্লাড গ্রুপ জানা হয় যদি ও হয় তো সোনায় সোহাগা বাকিদের থেকে কয়েক কদম এগিয়েই তারা শুরু করেন এর কারণ হলো ও গ্রুপের অসাধারণ দায়িত্ব জ্ঞান বোধ যে কোনো কাজ কাঁধে নিলে নিশ্চিতভাবেই তারা উত্তরে দেবেন একটা শৃঙ্খলা বোধ পছন্দ করেন পরিকল্পনা করে কাজে হাত দেন কুছিয়ে কথা বলতে পারেন নির্দিষ্ট লক্ষ্য নিয়ে চলেন চারপাশ পরিবেশ পরিস্থিতি সম্পর্কে সচেতন সহজেই খাপ খাইয়ে নিতে পারেন যাই করুন বাস্তবের মাটিতে পা থাকে আবেগের বসে ভুলভাল সিদ্ধান্ত নিয়ে ফেলেন না এসব গুণের সমাহারের কারণেই কর্তৃপক্ষের চোখ বন্ধ করে ও গ্রুপের লোকজনের উপর ভরসা করতে পারে মনে করা হয় এদের পূর্বসূরি ছিলেন দক্ষ শিকারী ফলে এটা বোঝাই যাচ্ছে সবাইকে রক্ত দিতে পারেন আর শুধু নিজের গ্রুপের রক্ত নিতে পারেন বলে ও গ্রুপের লোকজন অন্যান্য নয় ওর গ্রুপের বিশেষ কিছু বৈশিষ্ট্যের কারণেই তারা ইউনিক আর একটা কথা এরা কিন্তু সহজাত নেতা এই তো গেল ভালো দিক উল্টোটা দিকে আসা যাক আলসার সুগার ওবিসিটি থাইরয়েডের মতো হাজারো রোগ বাসা বাঁধতে পারে আপনার শরীরে আর শরীর ভালো না থাকলে কিছুই করতে পারবেন না তাই নিজেকে ফিট রাখা জরুরি যার জন্য ডায়েটে জোর দিতে হবে কফি মদ না চলেই ভালো এটা আপনার জন্য বিশেষ সমতুল্য আপনার ব্লাড গ্রুপ ও হলে ক্যাফেইন ও অ্যালকোহল থেকে দূরে থাকা উচিত তার কারণ ও গ্রুপের মানুষজনের মধ্যে এমনিতেই অ্যাড্রোনালিন হরমোনের মাত্রা অনেক গ্রুপের তুলনায় বেশি এরপর আবার শরীরে ক্যাফেন গেলে অ্যাড্রোনালির অতিমাত্রা বৃদ্ধি পায় মনে রাখবেন আপনার রক্তের গ্রুপ ও মানে আপনি হাইপার অ্যাক্টিভ ইম্পালসিভ বিশেষত যখন স্ট্রেসের মধ্যে থাকেন এমন পরিস্থিতি সহজেই আপনি মেজাজ হারিয়ে ফেলেন এরপর যদি ডায়েট অস্বাস্থ্যকর হয় তাহলে কথাই নেই যাকে বলে বিপাকীয় প্রক্রিয়ার বারোটা হজমের গণ্ডগোল তো আছেই থাইরয়েডের সমস্যায় ভুগতে পারেন এমনকি ইনসুলিন নিয়েও সমস্যা দেখা দেওয়ার সম্ভাবনা থাকে পাকস্থলীতে অতিরিক্ত অ্যাসিডের উপস্থিতিতে আলসারের সম্ভাবনা প্রবল এছাড়াও খাওয়া দাওয়া একটু বেহিসেবি হলেই ওজন দ্রুত বাড়বে আপনি ও গ্রুপের ব্যক্তি হলে শরীর চাঙ্গা রাখতে দিনে অন্তত তিন থেকে চারবার কিছুক্ষণ করে হলেও ব্যায়াম করুন আজ এ পর্যন্তই সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ